খনিজ কাকে বলে? ভূপৃষ্ঠে নানা প্রকার রাসায়নিক মৌলিক উপাদান একত্রে মিলিত হয়ে যে যৌগিক পদার্থের সৃষ্টি করে, এগুলো হলো খনিজ। অর্থাৎ খনিজ হলো দুই বা ততোধিক মৌলের সমন্বয়। তবে কিছু কিছু খনিজ একটিমাত্র মৌল দ্বারাও গঠিত হতে পারে, যেমন হীরা, সোনা, তামা, রূপা, পারদ ও গন্ধক। খনিজের প্রকারভেদ। ভৌত অবস্থায় বিবেচনা করে খনিজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যেমন কঠিন, তরল এবং বায়বীয়। খনিজের গুরুত্ব। মৃত্তিকার প্রাথমিক উৎস হচ্ছে খনিজ। কৃষিকাজের জন্য প্রয়োজনীয় পলির উৎস। খনিজ পদার্থ মৃত্তিকার উর্বরতা ও পুষ্টির ভাণ্ডার হিসাবে কাজ করে। বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের প্রধান উৎস হল খনিজ। খনিজের বৈশিষ্ট্য। খনিজের সুনির্দিষ্ট ভৌত ধর্ম আছে। খনিজ প্রাকৃতিকভাবে গঠিত একটি অজৈব পদার্থ বিশেষ। প্রতিটি খনিজের সুনির্দিষ্ট গুণাবলী বিদ্যমান। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন। Thank you.